Happy new year. ভালো থেকো চ্যানেলের পক্ষ থেকে সকল সাপোর্টার তথা viewers কে ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দু হাজার পঁচিশ আপনাদের ভালো কাটুক সেই কামনাই করি। গত বছর পয়লা জানুয়ারি অর্থাৎ আজকের দিনে শুরু হয়েছিল আমাদের চ্যানেল ভালো থেকো। আজ এই চ্যানেলের প্রথম বর্ষপূর্তি, সেই জন্যে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা আছে। ভালো থাকার জন্য সার্বিক সুস্থতা প্রয়োজন, আমরা সবাই জানি, কিন্তু দুঃখের বিষয় ওটা মানতে চায় না। জীবনটাকে নিজের মতো করে কাটাই, মস্তি করে কাটাই, ফলত একটা বয়সের পর আমাদের কষ্টে কাটে, মস্তিটা শাস্তিতে পরিণত হয়। আমরা শাস্তি ভোগ করি। স্বাস্থ্যবিধি মনে চলতে না পারলেও হেলদি রেসিপি মেনটেন করলে বা কিছু হেলথ টিপস মেনে চললে অনেকটাই ভালো থাকা যায়। তাই আমাদের চ্যানেলের মূলত আমরা যা খাচ্ছি তা কতটা উপকারী বা তার খাদ্যগুণ ইত্যাদি জানতে এবং হেলদি রেসিপি তথা রান্না স্বাস্থ্যকর পদ্ধতিটা রপ্ত করতে প্রতিনিয়ত মেসেজ তথা শর্টস বা ভিডিও পোস্ট করা হয়। ভালো থাকার জন্য যে সার্বিক সুস্থতার প্রয়োজন সেটা নিয়েই কিন্তু আমাদের চ্যানেল। আপনারা প্রতিনিয়ত পান গুরুত্বপূর্ণ মেসেজ। কম বয়সীদের জন্য অবশ্য একটু আধটু মুখরোচক পথ শেয়ার করতে হয়, সবাইকে নিয়ে চলতে হবে তো। তবে বর্ডার অফ লাইফটাকে একটু কেয়ার দিলে আমরা সবাই কিন্তু ভালো থাকব।
শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ় ও বৃদ্ধকাল, জীবনের এই পাঁচটি বর্ডার আমরা সকলেই জানি, কিন্তু এগুলো বাদেও যে একটা গুরুত্বপূর্ণ বর্ডার আছে সেটা আমরা জানি না বা মানি না।
সারাদিনে যা খাচ্ছি তা কতটা খাবো, কিভাবে খাবো, কখন খাবো অথবা কী জন্যে খাবো, এগুলো নিয়ে কিন্তু আমাদের প্রতিনিয়ত থাকে প্রতিবেদন।
সেটা নিয়ে কিন্তু আজকের আড্ডা। আমাদের শৈশব কাটে মায়ের কোলে বা বড়দের কোলে কোলে।
তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, সপরিবারে ভালো থাকুন, সারা জীবন সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
শৈশবের বর্ডার শেষ হলেই কৈশোর। ওই সময় ছোটাছুটি, খেলাধুলা, স্কুলে যাতায়াত। বর্ডারটা পেরিয়ে যখন যৌবনে পা দিই, শুরু হয় কর্ম।